আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের কথা শুনে আওয়ামী লীগের পথে হাঁটছে বিএনপি। ভারত বিএনপিকে ক্ষমতায় দেখতে চায়, কথাবার্তা ফাইনাল হয়ে গেছে। এ ব্যাপারে তথ্যপূর্ণ আলোচনা আজকে। বাংলাদেশের জন্য আবার একটি কালো অধ্যায় শুরু হয়েছে। প্রত্যেকটি মিডিয়া যারা দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, সকলেই কথা বলা শুরু করছে। কিন্তু বাংলাদেশের মিডল ইস্ট যে নিউজ পেপারগুলো, সেগুলো তারা কথা বলছে না, তারা এখনও পর্যন্ত কথা বলে না। হয়তোবা আগামীকাল বা পরের দিন হয়তো কথা বলতে পারে, বা ইতিমধ্যে কিছু লেখালেখি বা ভিডিও চিত্র আমরা দেখতে পেয়েছি মিডিয়ার মাধ্যমে। আপনাদেরকে আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনায় আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সময়ের ব্যস্ততা, কর্মব্যস্ততা, বিভিন্ন কাজে কামের কারণে আপনাদের কাছে সময় দিতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যারা দেখছেন সকলকে আজকের ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ করছি বিনয়ের সাথে। আপনাদের সকলেই যারা আমার ভিডিও দেখেন, আমার চ্যানেলের ভিডিও দেখেন, আমার কথাগুলো শোনেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের গুরুত্বপূর্ণ বিষয়টি শুরু করতে যাচ্ছি। প্রথমে বলে নেই, বাংলাদেশের মানুষ ইসলাম প্রিয়, মুসলিম, রসুল প্রেমিক এবং আল্লাহওয়ালা মানুষ হিসাবে বেশিরভাগ মানুষ এটাকে চায়। কিন্তু আপনি দেখবেন সোশ্যাল মিডিয়াতে ইসলামিক মূল্যবোধের ব্যাপারে ঝড় তুলে ফেলে, ইসলামের পক্ষে, মুসলমানদের পক্ষে, আজহারির পক্ষে, আল্লামা সাইদির পক্ষে, জামাতের পক্ষে বিভিন্নভাবে তারা কথা বলে ঝড় তুলে একেবারে দফা রফা করে ফেলে। কিন্তু আপনি যদি বাস্তবতা থেকে মিলিয়ে নেন, আপনার বাস্তবতা এটাই যে নামাজে যে সূরা ফাতিহা পাঠ করছে, ঠিক সেই সূরা ফাতিহার বিরোধিতা করে জমির আল ঢিলছে, সেই সূরা ফাতিহার বিরোধিতা করে মানুষকে খুন করছে। সকল কিছুকে আপনি হিসাব করেন, মুসলিম উম্মাহ হিসাবে, মুসলমান হিসাবে একজন মানুষ ব্যাপক আবেগী, কিন্তু বাস্তবতায় ইসলাম ধর্ম মানার ব্যাপারে খুবই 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 অনীহা প্রকাশ করে। কেন করে? স্বার্থবাদী, বস্তুত্বনিষ্ঠ যে বিষয়গুলো আপনাকে যেটা বলছি, স্বার্থ হচ্ছে পৃথিবীর সব, দুনিয়ার সব স্বার্থ নিয়ে মানুষ ভোগের বিলাসী ব্যস্ত থাকে। আমি, আপনি, আপনারা, আমরা সকলেই কিন্তু স্বার্থের পিছনে ছুটে বেড়াই। আজকে দুনিয়াতে আছি, কালকে থাকবো না, এবং থাকার কোনো ওয়ে নাই। আপনার আমার ডাক যখনই আসবে তখনই আমাদেরকে দৌড়াতে হবে। মূলত যে বিষয়টি আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, মানুষ সত্যবাদীকে পছন্দ করে। বাংলাদেশের মানুষ সত্যবাদীকে পছন্দ করে, সত্য কথা শুনতে বিশ্বাস করে, সত্য পথে চলতে ভালোবাসে, সোজা পথে চলাকে ভালোবাসে। আজকে দেখেন ভারত বিএনপিকে সমঝোতা করছে। বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগকে পুনর্বাসন করা যাবে এবং ভারতের সেই পূর্ব পুরনো আধিপত্যকে বিস্তার করানো যাবে। ভারতের বস্তুত্ব, সেই ভারতকে, যে ভারতের জন্য যে স্বাধীনতার পরে আজ পর্যন্ত যত ঘটনা ঘটেছে, অপ্রীতিকর ঘটনা, এবং মুসলমানদের উপরে যত জুলুম, নির্যাতন, হেফাজত, জামাত সহ ইসলামপ্রিয় ভাই বোনদের উপরে যে অকৃত্রিম মানে যে নির্যাতন চলেছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো, ইসলামের জন্য, মানবতার জন্য, এটা করেছে কারা? ভারতের পক্ষে হয়ে ভারতের কথায় শুনে এই কাজটি করেছেন। কেন করেছেন? ভারত ইসলামকে চায় না, ভারত মুসলমানকে ভালো চায় না। যেমন ইসরায়েল ফিলিস্তিনকে ভালো চায় না, ঠিক তেমনি ভারত বাংলাদেশের মুসলমানকে ভালো চায় না। তদ্রূপ বিষয়টি আপনাদেরকে এই জন্য বলছি, বাংলাদেশে যদি বিএনপিকে ক্ষমতায়ন করা যায় বা আগামীর বাংলাদেশে বিএনপি ক্ষমতায় যাবে, আমরা সবসময় দেখছি, বা বিএনপির ক্ষমতা পরিপক্কতা আনার জন্য ভারত তার সাথে সকল কাজ সেরে নিয়েছে, এবং সেটা একটি কারণে, আওয়ামী লীগকে পুনর্বাসন করা যায়। একটু সময়ের ব্যাপার হতে পারে, একটু লংজিভিটি হতে পারে, একটু লং টাইম ই হতে পারে, ব্যয় হতে পারে, কিন্তু কেন আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় ভারত? কারণ আওয়ামী লীগ ভারতকে যা দিয়েছে, ভারতের বক্তব্য তো শুনেছেন, ভারতকে যা দিয়েছেন, পৃথিবীতে ইতিহাসে ভারতের এরকম ভালো কাজ কেউ করেনি, ভারতের জন্য বন্ধুত্বপূর্ণ এই আচরণটুকু করেনি। নিজের স্বার্থকে, নিজের দেশকে ক্ষতি করে ভারতকে দেখেছে, কিন্তু নিজের দেশ বারো বেজে যায় যাক, ফোকলা হয়ে যায় যাক, ভারত ডুবে শেষ হয়ে যায় যাক, কিন্তু ভারতকে খুশি করতে হবে। নিজের দেশের মানুষ ইলিশ খেতে পারুক আর না পারুক, ভারতকে দিতে হবে। নিজের দেশের মানুষ আম খেতে পারুক আর না পারুক, ভারতকে দিতে হবে। এই প্রীতিটা, এই ভালোবাসা, এই প্রীতিটা আওয়ামী লীগ একমাত্র টিকিয়ে রেখেছে। আর বাংলাদেশের মানুষ ভারত বিরোধিতা কাজ করেছে, যেটা উনিশশো একাত্তর সালে জামাত ইসলাম যেমন ভারতের বিপক্ষে ছিলেন, পাকিস্তানের পক্ষে ছিলেন না, কিন্তু বিপক্ষে কাজ করেননি, ঠিক তেমনি বাংলাদেশের মানুষ যে পরিস্থিতিতে পড়ে গেছে, আগামীতে বিএনপি আসবে, কিন্তু সেটা ভারত মদতপুষ্ট হয়ে আসবে। এবং যে কারণে আওয়ামী লীগ যদি পুনর্বাসন করা হয় তাহলে বিএনপি আসলে পুনর্বাসন করা সহজ হবে, কিন্তু জামাত ইসলামী আসলে, ইসলামী আন্দোলন আসলে, ইসলামিক শাসনতন্ত্র আসলে, হেফাজত ইসলাম আসলে, খেলাফতে মজলিস আসলে, জমিয়ত ইসলাম আসলে, ইসলামী ঐক্যজোট আসলে কখনোই সম্ভব হবে না আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। তবে হ্যাঁ, ইসলামকে বিলুপ্ত করার জন্য, ইসলামিক দলকে বিলুপ্ত করার জন্য, ইসলামিক মানবতাকে বিদায় দেওয়ার জন্য মুসলিম রাষ্ট্র হিসাবে যে পরিপক্কতা পাবে, সে সকল কিছু কি বিলুপ্ত হয়ে যাবে যদি আগামীর বাংলাদেশে বিএনপি যদি ভারতের কথা শুনে সেই পথে হাঁটা শুরু করে, এবং সেটা বিএনপির আওয়ামী লীগের মতো পরিণতি হতে যাচ্ছে। বাংলাদেশের প্রত্যেকটি মাহফিলে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আওয়ামী লীগ বিএনপি সেজে বিভিন্নভাবে আওয়ামী লীগে মানে মাহফিলে উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করছে, এবং সেটাই শুরু করেছে। আজহারের মাহফিল কিন্তু সিলেটে এই কাজটি করেছেন। এই দুর্বৃত্তায়নের রাজত্ব, প্রতিহিংসার রাজত্ব, একজনকে মেরে আরেকজনকে বড় হওয়ার রাজত্ব, একজনের গীবত করে একজন বড় হওয়ার রাজত্ব, এই দুর্বৃত্তায়নের, এই ক্ষমতালোভী, এই প্রকৃতি থেকে বেরিয়ে আসতে হবে। যদি বেরিয়ে আসতে না পারেন, আগামীর বাংলাদেশ পুরা অন্ধকারাচ্ছন্ন কালো একটি অধ্যায় পার করবে, এবং সেটা ভয়াবহতার দিকে যাচ্ছে।
যেটা ষোলো বছর পরে শেখ হাসিনাকে বিদায় দিতে হয়েছে, ঠিক তেমনি যদি বিএনপি সেই একই পথে হাঁটে, একই কথা বলে, একই সুরে গান গায়, তাহলে বিএনপিকে যেতে হবে এবং সেটা আজ হোক কাল হোক পরে হোক সেটাকে যাওয়াই লাগবে। তবে পরিণতি, আওয়ামী লীগের যে পরিস্থিতি পরিণতি হয়েছেন তার চেয়ে ভয় মানে বিরল একটি ঘটনা ইতিহাস তৈরি করবে, যে যে ঘটনা আওয়ামী লীগকে হার মানিয়ে যাবে, মানে রেকর্ড অতিক্রম করে যাবে। আর এই কাজটি আপনাকে বলছি, এই মূলত কাজটি ভারত চাচ্ছে। ভারতের সেনাবাহিনী বলছে, রিপাবলিক বাংলা বলছে, বিএনপির বিভিন্ন নেতা বলছে। কেন বলছে? ভারতের শক্তিধর মনে করছে। আর বাতিলের ষড়যন্ত্র, বাতিলের কবজা, বাতিলের সিস্টেম বা তাদের রসদপাতি দেখলে মনে হয় বিশাল বিশাল শক্তিধর কি হয়ে গেছে। আর ভারতকে নতজানু করে দুদু সাহেব বলেই গেছেন, ভারত খুবই শক্তিশালী, তাকে মানতে হবে, ভারতকে ছোট মনে করা যাবে না। এই বিষয়গুলো বাতিলকে বড় দেখা যায়, কিন্তু মুসলিম যারা ইমানি দীপ্ত চেতনা আছে তারা কিন্তু বাতিলের কাছে এরকম মনে করে না বা সহজে মাথা পেতে দেয় না। তারা নিজের জীবনকে বাঁচায়, ইমানকে বাঁচিয়ে রাখতে নিজের জীবনকে বিলীন করে দেয়। আজকে যে পথে হাঁটছে, যেভাবে হাঁটছে, সেটা ভয়ঙ্কর রূপে যাচ্ছে এবং সেটার ব্যাপারে আপনাদের কিছু ভিডিও দেখাবো। আপনারা কিছু ভিডিও দেখেছেন, কিছু ভিডিও দেখবেন, কিছু ভিডিও দেখে আপনাদের মন্তব্য করবেন যে আগামীর বাংলাদেশ কোন পথে যাচ্ছে আর বর্তমান বাংলাদেশ কি হচ্ছে। আপনাদেরকে একটি ভিডিও দেখিয়েছি, সংগ্রাম করেছেন পাঁচই আগস্টের বীর শ্রেষ্ঠ শহীদ সাজিদ, তার মা দেয়ালে গ্রাফিতি আঁকা, গ্রাফিতি ধরে এত আবেগপ্রবণ হয়ে গেছেন, এত কান্নায় নিজের আপ্লুত হয়ে গেছেন। তার পিতা মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি ভবনে এই গ্রাফিতি করা, তার পিতা দূর থেকে দেখে হতভম্ব হয়ে গেছে। মনে হলো পৃথিবীতে তার থেকে কোনো লাভ নেই এবং সে পৃথিবীতে মনে হয় থাকতে চাচ্ছেন। এমন একটি আবেগপূর্ণ এই ইমোশনাল ভিডিওটি দেখে আপনাদেরকে কি মনে হয়? শহীদ কয়জনকে আপনি শহীদ বা বীরশ্রেষ্ঠ উপাধি দিয়েছেন, কয়জনের বিচার করেছেন? সরকারকে কিভাবে বলবেন? এই সরকার কিভাবে চলছে? এই সরকার কি ভারতকে খুশি করার জন্য চলছে, নিজের আখের গোছানোর জন্য চলছে, না দেশকে কিছু দেওয়ার জন্য চলছে? যারা শহীদ হয়েছেন তাদেরকেও কিছু করছে না, যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদেরও চিকিৎসা দেওয়া হচ্ছে না, যারা হাসপাতালে আছে তাদেরকেও দেখা হচ্ছে না। সুতরাং এই সরকার ব্যর্থ, এই সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। কারণ এই সরকারের কোনো কার্যক্রম শহীদের জন্য হচ্ছে না। নিজের স্বার্থকে, নিজের তাবেদারিকে, নিজের বড়ত্বকে বজায় রাখার জন্য এই সরকার ক্ষমতায় বসে আছে। আর এরই ধারাবাহিকতায় বিএনপি সহ যারা রাজনৈতিক দল আছে তারাই চাচ্ছে সহজে, খুব সহজে এই ক্ষমতায়ন করার জন্য। আর আজকে সারজিস আলম বললেন যে দুই হাজার মানুষ প্রাণ দিয়েছে শুধু ক্ষমতায় বসানোর জন্য নয়, আসলেই তাই, ক্ষমতাকে বসানোর জন্য। এই রাজত্বকে কায়েম করতে হলে এই পুনর্বাসনকে সংস্কার করতে হবে। ইসলামিক দল হোক, অন ইসলামিক দল হোক, দেশের প্রতিহিংসাকে দূর করতে হবে, দেশের মানুষকে ভালোবাসতে হবে। দশটা দল না, একশোটি দল থাকতে পারে, আর একশো দলের মধ্যে প্রত্যেকটি দলের মানুষ থাকতে পারে, তাদের পছন্দ হতে পারে। আমি আজকে এই কালারের জামা গায়ে দিয়েছি, কালকে হয়তো কালো জামা গায়ে দিতে পারে, আমার পছন্দ হতে পারে, আমার বাক স্বাধীনতা আছে, আমার দেশ, আমার আইন, আমার প্রজাতন্ত্রীর আমার অধিকার দিয়েছেন, সংবিধান দিয়েছেন অধিকার।
সব দেশের মানুষ, সব দলের মানুষ থাকতে পারে, এটা কোনো ব্যাপার না। কিন্তু আমরা কেন আরেক দলকে নিশ্চিহ্ন করতে চাই? এইটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় খারাপ জিনিস। আর এ থেকে বেরিয়ে না আসতে পারলে বর্তমান বাংলাদেশ খুবই পরিস্থিতি ভয়াবহতার দিকে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, ছোট্ট ভিডিও থেকে ছোট্ট কিছু তথ্য দিলাম, সংক্ষিপ্ত বিবরণ দিলাম। অবশ্যই আগামী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।